আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এটা হলো কুশলা দক্ষিণ পাড়া, তেরখাদা উপজেলা, খুলনা জেলার ভিতরে। এই যে পানের বরজটি দেখা যাচ্ছে, এখানে অসংখ্য পরিমাণ পানের লতি বা লতা বা চারা, যেটাকে চারা বলা হয়, এই যে দেখাচ্ছি, এই যে এই যে একটি চারা, প্রচণ্ড পরিমাণ চারা রয়েছে এখানে। এটা হলো আপনার এলসি বা যেটাকে হাইব্রিড বলা হয় বাংলায়, এই পানের লতা, এই লতাগুলি বিক্রয় করা হবে। তো এই যে যাদের লতার প্রয়োজন আছে, আপনারা, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটি থাকবে, ওই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, সরাসরি খামারি ভাইয়ের সাথে কথা বলে আপনারা এখান থেকে চারা নিতে পারবেন। তো আশা করি এখানে কম বেশ করে আপনারা দামাদামি করেও চারা নিতে পারবেন। তো এখন আমরা এই পানের বরজের পানের খামারের যে চাষি ভাই আছে, আমরা ওনার সাথে একটু কথা বলি। উনি এই পানের এই সম্পর্কে যেভাবে ক্রয় বিক্রয় করা হয়, ভাই আমাদের কিছু কথা বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ।
ভাই এই এই পানের বরজটা তো আপনার না?
হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ পানের গ্রোথ, পানেরই তো মোটামুটি খুব ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো।
তো আপনার মনে হয় এখানে অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করা হয় না?
হ্যাঁ।
অর্গানিক প্রোডাক্ট বলতে কি, আমাদের এখানে ভাইয়ের এখানে সুফলা গ্রোথ পাতাকুড়ি প্রোডাক্টস লিমিটেডের একটি পণ্য সুফলা গ্রোথ ব্যবহার করা হয়। তো আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে, আপনারা দেখুন মোটামুটি পানের কন্ডিশনটা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো কিছু পোকামাকড়ের সমস্যা দেখা দিচ্ছে, যেমন এই যে একটা সমস্যা, এগুলা পোকামাকড় থেকেই, এই যে আপনার কিছু পোকামাকড়ের সমস্যা। যাই হোক, আমরা এই সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না, যেহেতু আমরা এখন চারা সম্পর্কে কথা বলবো। তো এই বরজের যারা যে সমস্ত নতুন উদ্যোক্তা ভাইরা আছেন, আপনারা পানের বরজ করতে চাচ্ছেন, লতার সমস্যা বা লতা পানের চারা পাচ্ছেন না, তো অবশ্যই আপনারা এই খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই সাশ্রয়ী রেটে আপনারা এখান থেকে চারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখুন এখানে কিন্তু অসংখ্য পরিমাণ চারা, এই যে দেখুন, এই যে সব সব বলি পান আপনার এলসি, সব হাইব্রিড।
এই যে সারাগুলো বলি ফানে বলি ফানে।
দেখুন বড় বড়, খুব খুব সুন্দর কন্ডিশন। এটা কিন্তু এক একটা পানের, এটা কোনো সমস্যা না। তো যাই হোক, এই যে দেখা যাচ্ছে সব এই যে লম্বা লম্বা বলি পানের সব এগুলি চারা। তো আপনারা এই চারাগুলি কিন্তু সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।